আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সবচেয়ে বড় শক্তি হচ্ছে বিভিন্ন পর্যায়ের জনগণ জনতা যারা তার নীতি আদর্শে বিশ্বাস করে বঙ্গবন্ধুরে ভালোবাসে তাদের কাছে আমাদের আহ্বান মিনতি ভিক্ষা সবকিছুই করতে হবে এখন সেটাকে আপনি সমন্বয় বলেন সেটাকে আপনি আত্মসমর্পণ করা বলেন যে শব্দ দিয়ে আপনি এটাকে অলঙ্কৃত করতে চান চলবে এখানে কোনো পাপের কিছু নাই আপনার প্রতি একমাত্র অনুগত সত্তা আপনার দলের পরীক্ষিত কর্মী নেতা এর বাইরে কাউকে আপনার নিজের মনে করার কোনো প্রয়োজন নাই এবং এর বাইরে কাউকে নিজের মনে করে কোনো কৌশলগত স্ট্র্যাটেজিক কোনো সিদ্ধান্ত নেওয়ারও কোনো সুযোগ নাই এটা বোকাামি এবং আপনি এই টেলিফোনের সবচেয়ে বড় কথা যেটা খেয়াল করবেন যে কোন লোক তো বঙ্গবন্ধু কন্যাকে কোনো সাজেশন দেয় না কোনো উপদেশ দিতে পারে না শুধু তেল মারতেছে শুধু তেল মানে যতন নতুন প্রজন্মের মিথ্যাও বলবো না অসত্য শব্দটা বলবো চাপাবাজি শুধু চাপাবাজি আর তেল এছাড়া কিছু নাই আপনি বলছিলেন যে পাঁচই আগস্টের পরিণতিটা অন্যরকম হতে পারত আবার হতে নাও পারত এই পাঁচই আগস্টের পরিণতি আওয়ামী লীগের পতন এটিকে আওয়ামী লীগ ষড়যন্ত্র তত্ত্ব এটার পেছনে দায়ী করবার একটা প্রচেষ্টা আছে সেদিন কদিন বিবিসি তোর একটা প্রতিবেদন দেখছিলাম যে দেশি বিদেশি ষড়যন্ত্র এবং বেইমানি তাই বলছেন এবং ওবায়দুল কাদের বলছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলছেন যে এটি প্রধান বেইবান মির্জাফর এরকম এরকম তকমা দেয়া হচ্ছে আসলে কি করলে আপনার কি মনে হয় কি করলে তাকে আপনারা আসলে এভাবে ট্রিট করতেন না মানে বেইমান বা মির্জাফর হিসেবে দেখতেন না অন্য কিছু ভাবতেন আপনাকে আমি একটা কথা বলি সেনা প্রধান তো আমার আত্মীয় না সেনা প্রধান বঙ্গবন্ধু কন্যা শিখে গেছে না এখন কোন কনসিডারেশন উনি সেনা প্রদান হয়েছেন ওই ফাইল তো আমি পাই নাই আর সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আমার নাই এটা নেত্রীর একক সিদ্ধান্ত এটা দ্বৈত সিদ্ধান্ত না উনি তাকে সেনা প্রদান করেছে আচ্ছা ভালো এখন আমি যদি ধরে নেই তিনি বেমানি করেছেন আপনার আমার ভাষা তো বেমানি হবে দুই পাড়া প্রতিবেশী দুই ভাই বোন হ্যাঁ দুই আত্মীয় তারা যখন ঝগড়া বিবাদ করবে তখন তো শুধু বেইমান কেন আরো অসভ্য ভাষায় অনেক দিবে এটাই তো বাস্তবতা একজন মুখে কি আসলে সাজা পায় তার থেকে বড় কথা আপনি জানেন যে আপনি নিজে নিরাপদে বাইরে বসে আছেন আর আপনার কোটি কোটি নেতা কর্মী দেশে বসে আছে আপনি এখন বিএনপি আপনার শত্রু জামাত আপনার শত্রু এনসিপিও আপনার শত্রু এখন সেনাবাহিনীটিরও শত্রু বানায় বসে থাকেন সেনাবাহিনীর যে প্রধান সেনাবাইতে তো শুধু জামাত-মনা বা বিএনপি মনালব থাকে সেনাবাইতে বাংলাদেশের সকল বিশ্বাসের মানুষ আছে বলে বিশ্বাস করি তো সেখানে যখন আপনি তাদের প্রধানকে একেবারে অনলাইনে এসে মির্জাফর বলবেন তখন তারা কি বসে বসে কি আঙ্গুল চুষবে এগুলা কি কোন পরিপক্কতার পরিচয় হলো আর এখন কি সেটা আমি এর বলছে সেটা আমি কি বলছি সেটা আপনি যদি সিমলেস ভাবে শুনেন আপনি আমার আপনি আমার চিন্তার জায়গাটা বুঝতে পারবেন হ্যাঁ যেমন ধরেন আসাদ রহমান খান কেমন উনি বীর মুক্তিযোদ্ধা হ্যাঁ তো তাইলে উনি যদি বীর মুক্তিযোদ্ধা যেহেতু অনেক কথা ছোট করা যাবে না সম্মান করা যাবে না এবং উনি আমাকে খুব আমার সাথে খুব ভালো সুসম্পর্ক আমি সেই ক্ষেত্রে বলছি যে এই যে আপনি সবগুলো বক্তব্যকে আনতে হবে এই যে বিপ্লব বড়ুয়া ধরেন দলের যে দপ্তর সে বলছে আমরা টেরি পাইনি কি হচ্ছে বাইরে তো আপনি যে টের পাচ্ছেন না তাহলে আপনার হাতে এনএসআই ছিল আপনার হাতে বিজিবি ছিল আপনার হাতে এস বি ছিল শত বছরের গোয়েন্দা বৃত্তির একটি সংস্থা এস বি ছিল তা আপনি কিছু টের পেলেন না তো আপনি পুলিশ বিজিবি এগুলো দিয়ে কোনো ব্যবস্থা না করতে পেরে আপনি সেনাবাহিনীর কাছে গেলেন তা এখন সেনাবাহিনী কোন পর্যায়ে কি করছেন সেটা তো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না যদি সে আপনার সাথে বিট্রোও করে থাকে সেটাকে তো আপনাকে পলিটিক্যাল ভাষাতেই বলতে হবে এবং রিয়ালিটি ইজ অ্যাজ সাচ যে আপনি নাই তারা আছে সুতরাং আপনি যদি ব্যাক করতে হয় হয় আপনি সশস্ত্র সংগ্রাম করবেন যুদ্ধক্রিয়া ব্যাক করবেন আর না সমঝোতা করে রাজনীতি করে করে ব্যাক করবেন এখন এই ভাষায় কথা বললে তার আপনি রাজনীতি করে ব্যাক করতে পারবেন না তাহলে কি আপনি 1971 সালের ওই অস্ত্র কোথা থেকে পাবেন সেই অস্ত্র দিয়ে কি বাংলাদেশের লক্ষ কোটি আওয়ামী লীগের নেতা কর্মীদের করবেন বিপন্নাইজ করবেন তারপর আপনি আর্মির সাথে যুদ্ধ করে ফিরবেন এইদিকে তো চিন্তা আপনার চিন্তা না হয় তাহলে এই ভাষায় কথা বলা পরিত্যাগ করতে হবে ওয়াইদুল কাদের সাহেবকে হি হ্যাজ স্টপ দিস আই রিয়েলি ডোন কেয়ার অল আই কেয়ার ইস যে পলিটিক্সটা এগিয়ে যাক এই ভাষায় কথা বলে পলিটিক্স আগায় না এবং দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে এস এস এফ নেত্রীকে বাঁচিয়েছে পিজিআর নেত্রীকে বাঁচিয়েছে এস কিসের সদস্য এস এস এফ সদস্য এস এস এফ মূলত নৌবাহিনী বিমান বাহিনী থেকে আসে পিজিআর প্রেসিডেন্ট কাজে পুরাটাই হচ্ছে সেনাবাহিনীর সদস্য তাহলে আপনি সেই বাহিনীর প্রধানকে আপনি ওপেনলি এই সাক্ষীর জন্য আপনি এগুলা বলবেন আপনি ফোন করেন না সেনা প্রধানকে আপনার এত ক্ষমতা থাকলে আপনি ফোন করে সেনা প্রধানকে বলেন যে তুমি আমাদের সাথে কেন বিশ্বাসঘাতকতা করতে বোঝাপড়া করেন আপনি তার সাথে গোপনে একটা রাজনৈতিক ফ্ল্যাগ মিটিং করেন না যদি একটা ক্ষমতা থাকে আপনি এখানে শরীর এলায় দিয়া আপনি একটা একটা ওয়েব ক্যাম্প লাগাই আপনি বাংলাদেশের সেনা প্রধানকে আপনি মির্জাফর ডাকছেন মানে কোন কোন ইকুয়েশনে ইকুয়েশনটা কি আপনার আপনি কি জানেন আপনি কি করতে চান কর্ম পরিকল্পনা কি বলেন আমাদেরকে আমাদের জানার অধিকার আছে এই কথা বললে আপনাকে আবার ওই যে আগের মতো বলবে যে রাশের ক্রমান এই কারণে আমি তো সরকারের পক্ষে কথা বলি সরকারের বিপক্ষে কথা বলি কিন্তু এই লোকের ধারণা ওই লোকের বিরুদ্ধে কথা বলা মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা প্রবলেমটা হচ্ছে এইটা যে আপনি যখন কাউকে কোনো ভালো বুদ্ধি দিতে যাবেন ভালো কথা বলতে যাবেন তখন আপনি খারাপ হয়ে যাবেন দিস ইস দ্য প্রবলেম তাহলে এই বাস্তবতায় কি মনে হয় যদি আপনি নির্বাচন করবেন সেনাবাহিনীর প্রধানকে ভালো করে মির্জাফর ডাক্তার নির্বাচন করতে বাস্তবতায় নির্বাচনে দিবে কথা আপনারা সব হ্যাঁ আপনি পুলিশ বাহিনী পনেরো বছর ঠিক আছে পুলিশ নাই কেন পারেন সেগুলা দেখেন আপনি এখন পুলিশকে গালি গ্লাস করতেছেন কত হেলাই টকিং এবার আপনি আপনি এইটা কেন করবেন ঠিক আছে আপনার মনে থাকুক না আপনি মনে রাখেন কে ভালো কে খারাপ ঠিক আছে তার সাথে বোঝাপড়া করবেন কি করবেন না দেখা যাবে আদৌ করতে পারবেন কিনা সেটাও তো দেখার বিষয় আছে লাভালাভি করলে তো হবে না কিন্তু আপনি এইভাবে ওপেনলি কথা বইলা আপনি নিজে নিরাপদে কি ওই যে চুলের প্রতিস্থাপন করতেছেন কলকাতায় আওয়ামী এমপি মাথায় চুল নাই সময় আছে তো জিম করতেছে পিলেট করতেছে আমরাও করতেছি আমরা ভালো আমরা তো নিয়ে পড়ে আছি আর এখানে আমরা এমন সব বক্তব্য দিচ্ছি যে আমার দেশের নেতা গুনের পাঁসার সামনে উঠাই বলতেছে এটা কোন মানে আছে বলে সরি আই এম সরি এক্সকিউজ মাই ল্যাঙ্গুয়েজ আমার ক্ষমা করবেন আই এম সরি মানে এটা আমার বলা ওই ঠিক মানে ওইটাই মানে তাদেরকে বিপদে ফলায় আমি বক্তব্য দিচ্ছি এটা মানে কি জি

বিমান বাহিনীর ট্রান্সপোর্ট প্লেন এটা কি ছোট জিনিস আপনি বলেন জিনিস ট্রান্সপোর্ট প্লেনটা যারা যারা নিয়ে গেছে তারা কি মেজর নো তারা কমান্ডার রাইট আচ্ছা যে হেলিকপ্টারে বনের নিকট সংলগ্ন জায়গা থেকে নিয়ে তাকে পুরানো বিমান দরে নিয়ে যাওয়া হলো আপনি কি মনে করেন একটা হেলিকপ্টার লুকিয়ে রাখার মতো কোনো জিনিস সত্যি আপনি বিশ্বাস করেন যে সেনাবাহিনী জানতো সেনাবাহিনী প্রধান জানতো না শেখ হাসিনা দেশ ছেড়ে যাচ্ছেন তা তাহলে উনি যদি দেশ ছাড়তে না দিত তখন আপনি কত নম্বর মির জাফর বলতেন ওনাকে আপনি আমি খুব বেশি কথা আপনি বুঝতে পারছেন আমি কি বলছি এতগুলো লোক যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিলো আপনার তালিকা পেয়েছেন না ছয়শ কত জন হ্যাঁ তারা বেঁচে আছে কিভাবে উনি ওদের কাছে কিভাবে বেঁচে আছে যদি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রাপ্ত সেনাবাহিনী ইচ্ছা থাকতো ওনাকে খুঁজে বের করার ওনার ক্ষমতা ছিল নাকি পালায় কলকাতা ইন্ডিয়া টুকার তো উনি যে কথাটা বললেন ভাবে দরকার ছিল আমি সেনাবাহিনীর প্রধানের কথা বলছি না আমি তো ওনাকে নিয়ে খুব খুশি সেটাও বলতে চাই না ওনার আরো ভালো ভূমিকা থাকা উচিত ছিল কিন্তু আমি এই ভাষায় কেন কথা বলবো রাশিক রহমান সম্প্রতি সলিমুল্লা খান অধ্যাপক সলিমুল্লা খান তিনি তার একটি বক্তব্য বঙ্গবন্ধু নিয়ে বক্তব্য দিয়েছেন এর আগেও কয়েকটি বক্তব্য তিনি দিয়েছেন যেটি আমরা শুনেছি যে তিনি সম্প্রতি যিনি বলছেন বঙ্গবন্ধুর মিড লেভেলের মানুষের নেতা এরকমটা বলছেন তিনি আসলে জনগণের নেতা না তিনি মিড লেভেলের নেতা ছিলেন আসলে কি মানে এইটেই আপনি একটা মত বোঝাতে চাই দেখেন প্রথম কথা হচ্ছে সলিমুল্লা খানের বক্তব্য আমি আগে যখন শুনতাম আমি বিমহিত হয়ে যেতাম কিন্তু ইদানিং ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে মানে মাঝে মাঝে বেশি জ্ঞানী হওয়া বিপদের কারণ হতে পারে কারণ আপনি যখন অতিরিক্ত জ্ঞানী হন তখন অনেক সত্য কথার সাথে একটা দুইটা মিথ্যা কথা যদি মিলিয়ে দেন এটার মানুষ ধরতে পারে না মিথ্যা এবং আপনি এখন যে ইস্যুটা সামনে এনেছেন ব্যাপারটা কিছুটা ওরকম দেখেন সেরে বাংলায় কে ফজলুল জনগণের নেতা সরোয়ার দেশের জনগণের নেতা আহ আব্দুল হামিদ খান ভাসানি জনগণের নেতা কিন্তু বঙ্গবন্ধু জনগণের নেতা না মধ্যবিত্তের নেতা তাহলে উনি বলতে যাচ্ছেন যে যাদের হাত ধরে বঙ্গবন্ধু আজকে এই জায়গায় তারা সকলে মধ্যবিত্তের নেতা ছিলেন আমি ওনাকে ছুঁড়ে দিচ্ছি তাহলে এক আর দুই নাম্বার ওনার সাথে আমার ডিবেট করার তো কোনো প্রয়োজন নাই এই নতুন প্রজন্মের কাছে এই তথ্য প্রযুক্তির কারণে আপনি তথ্য চিত্র দলিল সবই তো আছে বঙ্গবন্ধুর কোন আহ্বানে লক্ষ কোটি মানুষ আন্দোলিত প্রকাশ্যে সেখানে মধ্যবিত্তর সংখ্যা কি এত বেশি কখনো হয় কি সম্ভব উনিশশো সালের আগে পরাধীন যে দেশ বিশেষত সাতই মার্চে সেখানে কি মধ্যবিত্ত মধ্যবিত্ত শ্রেণীগুলের সংখ্যা এত বৃহৎ ছিল যে এই বিশাল সাতই মার্চের যে ঐতিহাসিক বক্তব্য দেওয়ার যে প্রাঙ্গণ সেই প্রাঙ্গনে লক্ষ লক্ষ মানুষের সমারোহ দেখতে পারতেন আমার বাড়ি রংপুরের মিঠাপুকুর মিঠাপুকুরের রানীপুকুর ইউনিয়ন ভাঙনি ইউনিয়ন বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঞ্চাশের দশকে পাঁচে নয় গাড়িতে নয় সাইকেলের প্যাডেস্টলে বসে গিয়েছিলেন সে জনগণের নেতা না সে মধ্যবিত্তের নেতা আপনি মধ্যবিত্ত নেতাকে চেনেন নাকি সাইকেলের প্যাডেস্টলে করে মানুষের ঘরে ঘরে যায় রানী পুকুর নামের কোনো প্রত্যন্ত ইউনিয়নে যায় অথবা চার নাম্বার ভাগ্নি নামক কোনো প্রত্যন্ত ইউনিয়নে যায় আমার জানা নাই এটা গেল এক আমি যেহেতু উনি খুব তাত্ত্বিক মানুষ আমি তাত্ত্বিক ভাবে উত্তরটা দিলাম না প্রায়োগিক ভাবে দিলাম আর সবচেয়ে বড় যে ব্যাপারটা গত পরশু আমি আবার নতুন করে ওনার বক্তব্য শোনা করে রিভাইজ করছিলাম অতীতে জেনারেল ইয়াইয়া খান বাংলাদেশে যখন একটি মারাত্মক ঘূর্ণিঝড় হয়ে যাওয়ার পরে তিনি প্রেস কনফারেন্স করছিলেন প্রেস কনফারেন্সের শেষে তিনি যখন বারবার বলছেন যে এই বিপর্যয়ের সাথে আমার কোনো দায়ভাব নাই মানে উনি তো আসলে ত্রাণ কার্যক্রম ঠিক মতো চালান নাই লক্ষ লক্ষ মানুষ মারা গেছে দশ লক্ষ অধিক তখন একজন সাংবাদিক হঠাৎ করে বলে বসলো যে আপনি কি আশঙ্কা করছেন যে অখণ্ড পাকিস্তান তিঘণ্ঠিত হতে পারে জিনিসটা বুঝবেন উনিশশো সত্তরের যে ঘূর্ণিঝড় আর উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধ কত বড় সময়ের ফারাক সেই সময় তার সামনে দুর্দান্ত প্রতাপশালী সৈরাচার জেনারেল ইয়াই এখানে সামনে একজন সাংবাদিক পাকিস্তানের অখণ্ডতা ভেঙে যেতে পারে এই সম্ভাবনা তুলে প্রশ্ন করছেন এবং তিনি উত্তরটা দিচ্ছেন যে না আমি এটা বিশ্বাস করি না কারণ বাঙালিরাই তো সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ হয়ে কেন সংখ্যা লঘিষ্ঠর সাথে সংঘাত করে পাকিস্তানকে ভাঙবে তার মানে যাহা রটে তাহা কিছুটা বটে অনেক আগে থেকেই বাংলাদেশ হবে পাকিস্তান থাকবে না এটা বড় নেতা যারা ছিলেন যাদেরকে বলা হয় অর অফ নট আন্ডার তাদের সকলের কাছেই পরিষ্কার ছিল শুধু সলিমুল্লাহ খান সে বুঝতে পারতেছিলেন না যে বাংলাদেশের মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আলাদা হওয়ার তীব্র ইচ্ছাটা বিরাজমান ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো আসলে ঠিক বিচ্ছিন্নতাবাদী নন তিনি একজন প্রক্রিয়া পদ্ধতিগত রাজনীতিবিদ যিনি জনগণের কাছেও যেতে চান আবার একই সাথে বিচ্ছিন্নতাবাদী হিসেবে উপস্থিত হতে চান না সেই জায়গা থেকে সাতই মার্চের বক্তব্য এবং সেই পর্যায়ক্রমেতে চলে আসা এটাই তার জন্য সবচেয়ে বড় উত্তর এবং তার থেকে বড় উত্তর হচ্ছে আমি সলিমুল্লাহ খান সাহেবকে একটাই অনুরোধ করব আপনার অবসর সময় নিশ্চয়ই আপনি পড়েছেন আপনি জ্ঞানী মানুষ আমি ক্ষমা করবেন আপনি আবার যুদ্ধ চলাকালীন সময় জেনালি খানের বক্তব্য গুলো শুনবেন ওখানে উনি মেজর জেনারেল জিয়া রহমানের নাম একবারও বলেন নাই আব্দুল হামিদ খান ভাসানী তার নামও একবারও বলেন নাই অথবা অন্য কোন নেতার নাম বলেন নাই একটা নামই বারবার বলছেন শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান এবং একটা দলের নামই বলছেন আওয়ামী লীগ আওয়ামী লীগ ঠিক একইভাবে আবার উনিশশো একাত্তর সালে জুলফিকারি লি ভুট্ট হ্যাঁ তার বক্তব্যগুলো তো ওই শেখ মুজিবুর রহমান ওই আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো নাম আপনি খুঁজে পাবেন না তাহলে যদি বঙ্গবন্ধু যদি বাংলাদেশের স্বাধীনতার অন্যতম একজন আমি বলবো মহানায়ক যদি না হন তিনি যদি তার নামই যদি সংগঠিত না হয় তাহলে তার নাম তারা কেন বলছেন তারা কি আমাদের আত্মীয় তারা কি আমাদের আওয়ামী লীগের কোন নেতা বা কর্মী নিশ্চয়ই না নট অনলি দ্যাট আপনি জেনারেল নিয়াজি থেকে শুরু করে টিকা খান থেকে শুরু করে প্রত্যেকের যে রেডিও ব্রডকাস্টগুলো হয়েছিল প্রত্যেকটা ট্রান্সক্রিপ্ট শুনবেন ওই আওয়ামী লীগের কুত্তা মানে আওয়ামী লীগের ডগ ও আর শেখ মুজিব ছাড়া অন্য কোনো নাম নাই সুতরাং সলিমুল্লাহ খান সাহেব এত বড় প্রতারণা করার কোনো প্রয়োজন নাই আপনাকে হয়তো আমরা সম্মান দিতে পারি নাই বা আপনি হয়তো বা কোথাও সংক্ষুব্ধ কিন্তু এর মানে এই না যে বাংলাদেশে আঠেরো কোটি মানুষ যে জামাত করে নতুন মানে আলবদর রাজাকার ছিল না তার জন্য তো পরিচয় সে বাংলাদেশি তার সাথে প্রতারণা করার দরকার নাই স্বাধীনতার ইতিহাসটাকে যদি আপনি সর্বত বানিয়ে দেন আপনি এখন হয়তোবা কিছুটা জনপ্রিয় হবেন কিন্তু সময়ের বিচারে আসলে টিকে থাকা কঠিন হবে নটনের দা এখানে উল্লেখ 1972 সালের 16 ডিসেম্বরের পরে একাত্তর সালের তারপর জুলফিকার আলির ভুট্টো যখন পাকিস্তানের করাচিতে বিশাল জনসভায় একেবারে জনসভায় দাঁড়িয়ে বাংলাদেশ আমাদের থেকে আমরা তাদেরকে হারিয়েছি এই জায়গায় যখন বক্তব্য দিচ্ছেন তখনও শেখ মুজিবুর রহমানের নামই উল্লেখ করেছেন শেখ মুজিবুর পাকিস্তান বিভক্ত হয়েছে ওখানে উনি আওয়ামী লীগের কথাই বলেছেন অবস্থায় আছে লিপিবদ্ধ অবস্থায় আছে সুতরাং আমরা জ্ঞানীকে ছোট করতে চাই না আমাদের একটা অনুরোধ জ্ঞানের প্রয়োগটা তো ঠিক হওয়া দরকার জ্ঞানের প্রয়োগে যদি আমার পরিচয় হারিয়ে যায় সেই জ্ঞানকে তো আমি সম্মান করতে পারি